বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই ছোট্ট একটি দোয়া আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। যেই ছোট্ট দোয়াটি বললে আল্লাহ তাআলা আপনার জীবনের প্রত্যেকটি গুনাহ মাফ করবেন। সগীরা গুনাহ, কবিরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, শিরকি গুনাহ, বেদাতে গুনাহ, যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। এবং সেই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করবেন এবং আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। আল্লাহ তাআলা আপনার ক্ষেতে আপনার ফসলে বৃষ্টি দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। আল্লাহ তাআলা আপনাকে জীবনে চলার জন্য যত রকমের উপকরণ প্রয়োজন আল্লাহ তাআলা আপনাকে সকল রকমের উপকরণ দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে সুখময় একটা জীবন দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনার সকল পেরেশানি দূর করে দিবেন। আপনি বিপদের মধ্যে পড়ে গেলে গেলে আল্লাহ তাআলা উত্তরণ হওয়ার রাস্তা বের করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শয়তানের ধোঁকা থেকে, ওয়াসওয়াসা থেকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমি যে দোয়াটি বলবো এটি একটি কোরআনের দোয়া, এটি একটি বিশুদ্ধ দোয়া। এই দোয়া অতীতে যারা পড়ার মতো করে পড়েছে তারা হাতে নাতে পুরস্কার ফলাফল পেয়েছে। আমি আপনাদেরকে যে দোয়াটি বলবো এই দোয়াটি সংক্রান্ত একটি দারুণ ও দুর্দান্ত ঘটনা আপনাদেরকে শোনাতে চাই, তাহলে বুঝতে পারবেন এই দোয়ার কত শক্তি আর পাওয়ার রয়েছে। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা বান্দাকে কিভাবে যে সাহায্য করেন, আপনি হতভম্ব হয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। আফ্রিকার একটা পরিবার সৌদি আরবে থাকতো, বসবাস করত। তো সেই পরিবারের মধ্যে একজন মেয়ে ছিল, যে মেয়ে উঁচা লম্বা, স্বাস্থ্য ভালো, কিন্তু মেয়েটা অনেক কালো ছিল। আফ্রিকার অঞ্চলে এরকমের মেয়ের খুবই চাহিদা রয়েছে। এই মেয়েকে বিবাহ করার জন্য তার নিকট আত্মীয় কিংবা তার পরিচিত জন লোকদের থেকে প্রস্তাব আসতে লাগলো। এই মেয়ের মা বাবারা রাজি, কিন্তু মেয়ে রাজি নয়। এই মেয়ে তার মা বাবাকে জানিয়ে দিল, আমি এই আরবের সুন্দর একজন যুবকের বউ হতে চাই।
মা বাবারা ক্ষিপ্ত হয়ে গেল, তুমি একজন কালো মানুষ, তোমাকে এই আরব দেশের কোন সুন্দর যুবক বিবাহ করবে? মেয়ে বলল, আমি এত কিছু বুঝি না, আমি এই দেশের সুন্দর একজন যুবকের বউ হতে চাই। মেয়ে তার এই কথার উপরে অটল অবিচল রইল। কিছুদিন পর এই মেয়ের ভাই আরবের একজন লোকের সুন্দর লোকের বিবাহের প্রস্তাব নিয়ে আসলো। মা বাবা খুশি, মা বাবা রাজি, কিন্তু মেয়ে এই বিয়েতে রাজি নয়। কারণ মেয়ে জানতে পারলো এই লোকটা সুন্দর হলো, টাকা পয়সা হলো, তার একটা বিয়ে হয়েছে, তার সন্তান আছে। তাই মেয়ে এই বিয়েকে নাকচ করে দিল। এতে করে মা বাবা বিরক্ত হলো, এমন বিরক্ত হলো যে তাকে মেরে তাকে আহত করে দিল। এতে করে সে মেয়ে আরও বেশি বিরক্ত হলো, মেয়ে অনেক অসন্তুষ্ট হলো, কষ্ট পেয়ে মেয়ে বলে দিল, আমি এক সপ্তাহ এক সপ্তাহ পর তোমাদের বাড়ি ছেড়ে চলে যাব। ঠিকই দেখা গেল এক সপ্তাহ পর সুন্দর একজন যুবক এই মেয়েকে বিবাহ করার প্রস্তাব নিয়ে আসলো। খোঁজ নিয়ে জানা গেল এই যুবকের কোনো বিবাহ হয় নাই, সে নতুন টকবক একজন যুবক, সুন্দর এবং তার নীল চোখওয়ালা, দেখতে খুবই সুন্দর দেখা যায়। বিয়ে হয়ে গেল। সপ্তম দিন মাথায় এই মেয়ে যে সাত দিনের আলটিমেটাম দিয়েছিল, সপ্তম দিনের মাথায় বিবাহ হয়ে গেল এবং তাকে সুন্দর সম্মানের সাথে মেয়েকে তুলে নিয়ে গেল। তো যেদিন মেয়ের বিবাহ হবে সেদিন মেয়েকে তার মা জিজ্ঞাসা করলো, মা, কিসের কারণে আজকে তুমি তোমার কথা মতো এই বাড়ি থেকে বিদায় হয়ে চলে যাচ্ছ তোমার শ্বশুর বাড়িতে? কি আমল তুমি এমন করেছো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে সুন্দর একজন ছেলে মিলিয়ে দিয়েছেন, টাকা পয়সাওয়ালা, আমলওয়ালা, আদবওয়ালা, আখলাকওয়ালা? ওই মেয়ে তখন বলছিল, আমি সাত দিন আগে তোমাকে যে বলেছিলাম সাত দিনের মাথায় আমি চলে যাব, আমি সাতটা দিনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডে আমি দুইটা আমল করেছি। আমি আস্তাগফিরুল্লাহ পড়েছি, আল্লাহর কাছে মাপ চেয়েছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়েছি এবং আমি দুরুদ বেশি বেশি পড়েছি। আর সারা রাত্র আমি কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করেছি, চেয়েছি, আর আমি বিশ্বাস করেছি আল্লাহ তাআলা সাত দিনের মধ্যে আমার জন্য বিবাহের ব্যবস্থা করতে পারবেন। ঠিক তেমনি ভাবে আল্লাহর কাছে আমি যেমন চেয়েছি আল্লাহ তাআলা আমাকে তেমনই দিয়েছেন। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে যে দোয়াটি বলতে চাচ্ছি সেটি হলো আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা ইস্তিগফার পড়ো এবং তওবা করো, তাহলে ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আল্লাহ তাআলা তোমাদের জীবন সুখময় করার জন্য যত রকমের উপকরণ দরকার আল্লাহ তাআলা সব কিছু তোমাদেরকে দান করবেন। তাহলে আপনার আমার জীবনের সুখের জন্য যত কিছু দরকার আল্লাহ তাআলা সব কিছু দেবেন আস্তাগফিরুল্লাহ এবং তওবা করার কারণে। একটি দোয়া আছে যে দোয়ার মধ্যে আস্তাগফিরুল্লাহ আছে এবং তওবাও আছে, আর সেই দোয়াটি হলো এই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া, এই দোয়ার অর্থ হলো আমি এমন আল্লাহর কাছে মাপ চাচ্ছি যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, যিনি প্রতিষ্ঠিত, এবং আমি তার কাছে তওবা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে বলছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, মুক্তি চাও, ইন্নাহু কানা গফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি তোমাদেরকে মাফ করবেন। এবং তিনি ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের ফসলে বৃষ্টি দান করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, এবং তিনি তোমাদেরকে অনেক মাল দিবেন, সম্পদ দিবেন। মাল এর বহুবচন আমওয়াল, মানে অনেক মাল, অনেক ধন সম্পদ দান করবেন। ওয়াবানিনা, এবং সন্তান দান করবেন। ওয়াজআল লাকুম জান্নাত, এবং জান্নাত দান করবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা এমন নন যে বান্দা ইস্তিগফার পড়বে আর আল্লাহ তাআলা বান্দাকে আযাব দিবেন, শাস্তি দিবেন, গজব দিবেন, বালা মুসিবত দিবেন। বোঝা যাচ্ছে যারা সবসময় নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে বালা মুসিবত থেকে রক্ষা করবেন, হেফাজত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেয়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার প্রত্যেক সংকট থেকে উত্তরণের রাস্তা বের করে দেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেক পেরেশানি থেকে উদ্ধার করেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয় এবং এমন জায়গা থেকে তিনি রিজিক দেন যা বান্দা কল্পনাও করতে পারে না।
সুতরাং আমরা এই আলোচনা দ্বারা এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে যারা সবসময় আস্তাগফিরুল্লাহ পড়বে, হাঁটতে বসতে চলতে ফিরতে শুইতে লইতে সবসময় যারা আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে এই উপর্যুপরি ফলাফল ফজিলত পুরস্কার দান করে ধন্য করবেন ইংশা আল্লাহ। আমি যে পয়েন্টগুলো বললাম, যে কথাগুলো বললাম, সবগুলো কিন্তু কোরআন হাদিস নির্ভর, আমার তরফ থেকে বানিয়ে বলি নেই। তাই আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে বিশ্বাস করেন, তাহলে আমলগুলো আপনি করুন, ইনশাআল্লাহ ফলাফল হাতে নাতে পাবেন। আর যখনই আপনার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিবে গুনাহের জন্য, তখনই আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে, আপনার কাছে আমি মাফ চাচ্ছি, শয়তান আমাকে ধোঁকা দিচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, মাফ করবেন শয়তানের ধোঁকা থেকে, ইনশাআল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট একটি দোয়া সবসময় নিয়মিত পড়া তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।